আজ আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে যে ডিসঅ্যালাউড পেজ কিভাবে খুঁজে বের করবেন রোবট ডট টিএক্সটি। তো চলেন আমরা প্রথমে একটা ওয়েবসাইট নিই, সেই ওয়েবসাইটটা নিয়ে ক্রাউল করতে চাই, দেখি কোনটা ডিসঅ্যালাউড হয় কোনটা অ্যালাউড হয়। তো আমি দেখেন এখানে দিছি, এখানে আমি অল সাবডোমেন সিলেক্ট করতেছি। আসলে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে ডিসঅ্যালাউড পেজ কোথা থেকে আসতেছে। তো ডিসঅ্যালাউড পেজ আপনাকে আমি দেখাই, সেটা হচ্ছে যে ডিসঅ্যালাউড পেজ কিন্তু আসতেছে রোবটস ডট টিএক্সটি থেকে। আমি কিন্তু ডিসঅ্যালাউড পেজ ব্লক করতেছি। দেখেন আমি যদি রোবট ডট টিএক্সটি দেই, এই পেজগুলা কিন্তু এই, এই ফোল্ডারগুলার যতগুলো পেজ আছে সব কিন্তু ডিসঅ্যালাউড পেজ হয়ে যাবে। সো ইউজার এজেন্টে তো দেখেন এই এটা কিন্তু রোবট ডট টিএক্সটি থেকে এই ব্লক করা। তো আমি যদি যখন ক্রাউল দেবো তখন ক্রাউলে কি ব্লক হয় কি হয় না সেটা কিন্তু আমি টের পেয়ে যাবো। দেখেন ক্রাউল কিন্তু সবগুলোই করবে, কোনটা ব্লক আছে কোনটা ব্লক নাই সেটাও দেখাবে। তো দেখেন আমি যদি স্টার্ট দেই, ইন্টারনালে চলে যাই, এটা এই ওয়েবসাইটে মানে সম্ভবত কোনো প্রবলেম আছে, আমি অন্য কোনো সাইট দিয়ে দেখাচ্ছি। আমি অন্য কোনো ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। সময় নেবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ ক্রাউল প্রথমে স্টার্ট ক্ষেত্রে কিন্তু একটু সময় নেয়। দেখেন block by robot dot T X T, দেখছেন plugin, W P content plugin, যেগুলো কিন্তু গুগলে যাওয়ার কোনো দরকার নাই সেগুলো আমি ব্লক করে রাখছি, সেগুলো কিন্তু block by robot dot T X T, এগুলো কিন্তু ডিসঅ্যালাউড পেজেস, এগুলো নন ইন্ডেক্সেবল। সো এগুলো কিন্তু আমি গুগলের কাছে নন ইন্ডেক্সেবল করে রাখছি। দেখেন ডাব্লিউপি কন্টেন্ট প্লাগইনস এলিমেন্ট, এটাও কিন্তু আমি block by robot dot T X T করে রাখছি। দেখেন block by robot dot T X T করে রাখছি। আপনি যখন ইন্টারনাল অলে ক্লিক করবেন তখন আপনি এটা দেখতে পারবেন আমি কিভাবে কোন ইউআরএল গুলা block by robot dot T X T করে রাখছি। দেখেন আমি অনেক ইউআরএল কিন্তু ওয়েব, এটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, তো আমি অনেক ফাইল কিন্তু block by robot dot T X T করে রাখছি। কারণ হচ্ছে সব ইউআরএল কিন্তু গুগলের কাছে যাওয়ার দরকার নাই, শুধুমাত্র প্রয়োজনীয় ইউআরএল গুলো গুগলের কাছে যাবে এবং ক্রাউল করবে। আপনি ভালো স্মার্ট এসইও কনসালটেন্ট হতে চাইলে আপনাকে আরো বেশি ক্রাউল অপটিমাইজেশন শিখতে হবে। সো আপনি চেষ্টা করবেন যে খুব ভালো ভালো ইউআরএল যাতে গুগলে যায় এবং আননোন ইউআরএল গুলো যেন গুগলে না যায়, সেগুলো আপনাকে দেখভাল করা লাগবে। দেখেন এখানে কিন্তু ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের ভিতরে যেসব ফাইলগুলো আছে সেগুলো কিন্তু গুগলে যাচ্ছে না, সেগুলো আমি block by robot dot T X T দিয়ে আটকে রাখছি, ডিসঅ্যালাউড করে রাখছি। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।